26,500, 26,500, 26,500 টাকা করবেন, 26,500, 26,000।
সকাল থেকেই জেলেদের হাঁক ডাকে মুখর বরিশালের সবচেয়ে বড় পাইকারি মাছের আড়ত পোর্ট রোড মৎস্য অবতরণ কেন্দ্র। দুর্গাপুজো উপলক্ষে ভারতে ilish রফতানির অনুমতি পাওয়ার পর ৫টি রফতানিকারক প্রতিষ্ঠান প্রতিনিয়ত এ বাজার থেকে ভারতে ilish পাঠাচ্ছে। বাজার ঘুরে দেখা যায় ৬০০ থেকে ৯০০ গ্রাম ওজনের ilish গড়ে ১৭৫০ টাকা দরে, ১ কেজি ওজনের ilish ১৯৫০ টাকা ও এর চেয়ে বড় ilish প্রতি কেজি ২০৫০ টাকা দরে বিক্রি হচ্ছে। তবে এসব ilish ভারতে যাচ্ছে কেজি প্রতি মাত্র ১০ মার্কিন ডলার মূল্যে, যা বাংলাদেশি টাকায় মাত্র ১২০০ টাকা। ব্যবসায়ীরা জানান, এমনিতেই বরিশালের বাজারে মাছের সংকট, এর ওপর রফতানির খবরে দাম আরও বেড়েছে। কিন্তু ১.৫ থেকে ২ হাজার টাকার মাছ কিভাবে ১২০০ টাকায় ভারতে রফতানি হচ্ছে তা জানেন না তারা।
আমরা যে মাছটা সরবরাহ করি সে মাছটা কোনো কর্মী ১২০০ টাকা বিক্রি করতে পারবে না।
$10 মাছ কিনা তারা কিভাবে ভারতে নিয়ে মাছ বিক্রি করে আমার জানা নাই।
রফতানিকারকরা বলছেন, ব্যবসায়িক নানা কৌশলের কারণে লোকসান হচ্ছে না তাদের।
আমরা আসলে কিছু বিজনেস পলিসি অ্যাপ্লাই করি। গ্রেডিংয়ের ক্ষেত্রে গ্রেডিংটা আমরা যে কেজির মাছটা বলা হচ্ছে, সেক্ষেত্রে আমরা ৮০০-৯০০ কেজির উপরে মিক্স করে দিচ্ছি।
সরকার একটা সাবসিডি দেয়, যদি সরকার এই সাবসিডিটা দেয় এলসিওয়ালাদের, তাহলে তাদের এটা পূরণ হয়ে যাবে।
মৎস্য অধিদপ্তর বলছে, বর্তমানে নদী ও সাগরে কাঙ্ক্ষিত ইলিশের দেখা নেই। এর মধ্যে ২৪২০ মেট্রিক টন ilish রফতানির জন্য ৪৯টি প্রতিষ্ঠানকে অনুমতি দেয়া হয়েছে। আগামী ১৩ই অক্টোবরের মধ্যে ভারতে ilish রফতানি শেষ করার নির্দেশনাও রয়েছে।
আন্তর্জাতিক ব্যবসায়িক চুক্তি মোতাবেকই তারা এটা লাভ নিয়েই তারা রপ্তানি করছে। কাজেই এখানে লস দেওয়ার কোনো সুযোগ নাই।
২০১২ সালে বাংলাদেশ থেকে ilish রফতানি বন্ধ ছিল। এবারও রফতানি বন্ধের কথা অন্তর্বর্তীকালীন সরকার বললেও বিশেষ বিবেচনায় আবারও অনুমতি দেয়। বরিশাল থেকে ২৫০ মেট্রিক টন ilish রফতানি করবে ৫টি প্রতিষ্ঠান। শাকিল মাহমুদ, সময় সংবাদ, barishal.